ছাগলে খাওয়া গাছ কিভাবে বাঁচাবেন? কথায় বলে ছাগলে খেলে বাড়ে না, কথাটা অনেকটাই বাস্তব। কারণ ছাগলের দাঁতে যে এনজাইম বা উৎসেচক থাকে তা যে কোনো গাছকে হজম করার ক্ষেত্রে অনেকটা উপযুক্ত। তাই তার এই লালা যে কোনো গাছে লাগলে পরে সেই গাছ বাঁচে না বা সহজে বাড়ে না। তাই কিভাবে আমরা বাঁচাবো সেটা নিয়ে আজকের প্রতিবেদন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ারের পাশাপাশি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা একটা তিন রকমের গোলাপ ফুল ফোটা একটা গাছ, লাল, সাদা এবং হলুদ, তিনটে ভিন্ন রঙের ফুল ফোটে। আমার পূর্ববর্তী প্রতিবেদনে পরাগ সংযোগে তিন রকমের ফুল ফোটানো হয়েছিল এই গাছটা, তা দেখানো আছে। গাছটা ইতিপূর্বেই ছাগলে এর ডালপালা খেয়েছে। তাই আমরা কি করব, এই প্রধান গাছ থেকে যতগুলো পাতা, ডাল বা ফুল ছাগলে খেয়েছে সেই দাঁতের ছোঁয়া লাগা প্রত্যেকটা ডালকে কিন্তু আমরা সুন্দরভাবে ছেঁটে ফেলব এবং ছাঁটার পর H2O2 বা হাইড্রোজেন পারক্সাইডের দ্রবণ অথবা সাফ পাউডার এর দ্রবণে আমরা স্প্রে করব। 2 ml per litre জলে স্প্রে করে একটু ছাওয়া জায়গায় রেখে দিলে আবার পূর্বের মতো গাছ সবুজ ও সতেজ হবে। ধন্যবাদ।